আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Zoje Overlook four thread machine. এই মেশিন দেখেন, মডেল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই মেশিন যদি পাওয়ার অন করার পরে উল্টো ঘুরে, তাহলে কিভাবে সঠিক রোটেশনে ঘোরাবেন। দেখেন, মেশিন চালাইলে মেশিন উল্টো ঘুরে। দেখেন, মেশিন উল্টো ঘুরে। কারণ সঠিক রোটেশনে ঘোরাতে হলে প্রথমে পাওয়ার অফ করে এই পি বাটন আর এস বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার অন করতে হবে। অন করার পরে এখানে ঢুকতে হলে পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড হচ্ছে দুই হাজার ষোলো। দুই হাজার ষোলো দেওয়ার পরে এই এস বাটন চাপ দিতে হবে। দিয়ে এখন প্রোগ্রাম নাম্বার বাষট্টিতে যেতে হবে। বাষট্টিতে যাওয়ার পরে দেখেন এখানে ডাবল সি ডাব্লু আছে। এখানে এই বাটন চাপ দিয়ে একটা সি মাইনাস করে দিতে হবে। এখন এস বাটন চাপ দিয়ে সেভ করে দিয়ে প্রোগ্রাম থেকে বাইর হয়ে আসলাম। এখন দেখেন মেশিন চালানো হলে মেশিন সঠিকভাবে চলতেছে। এইভাবে মেশিন উল্টো ঘুরলে ঠিক করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।